বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বিশ ফিট বাই বত্রিশ ফিটের যেটা ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট, অর্থাৎ দেড় শতকের চেয়েও কম জায়গাতে সুন্দর একটি Floor Plan দেখব, যেটাতে দুইটি বেডরুম রয়েছে, দুইটি টয়লেট এবং কিচেন এবং ড্রয়িং ডাইনিং রয়েছে। তো এটা হচ্ছে যে মেইন এন্ট্রিটা, এন্ট্রি এই সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি। যখন আমরা এদিক দিয়ে এন্ট্রি দিব তখন কিন্তু এটা যখন উপরে চলে আসবে তখন আমরা অনায়াসে এদিক দিয়ে এন্ট্রি করতে পারবো, কোনো সমস্যা হবে না, সাত ফিট উপরে চলে আসবে। তারপরে এখানে আসলেই আমরা একটা ছোট্ট ড্রয়িং এবং ডাইনিং স্পেস পাচ্ছি বারো ফিট দুই বাই নয় ফিট এভাবে। তারপর সাথে একটা এখানে একটা কমন বেডরুম রয়েছে, এটার সাথে একটি কমন টয়লেট রয়েছে। আর এ পাশে আসলে আমরা একটি মাস্টার বেড দেখতে পাচ্ছি, মাস্টার বেডের সাথে একটি টয়লেট রয়েছে। আর এখানে হচ্ছে যে কিচেনটা। তো ছোট্ট জায়গায় সুন্দর একটি প্ল্যান রয়েছে। তো যে কোনো ধরনের প্ল্যান করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের বিল্ডিং এর ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কমেন্টে আপনার জায়গার পরিমাণটা দিয়ে দিয়ে দেন আমরা এবং রিকোয়ারমেন্ট লিখে দেন, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে চেষ্টা করব আপনার জন্য এরকম একটি Floor Plan তৈরি করে দেখানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।